বকেয়া টাকা এবং সরকারি স্বীকৃতির দাবিতে উত্তাল মালদা। গত চব্বিশ দিন ধরে কর্মবিরতি চালানোর পর আজ জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের সদস্যরা। আজ দুপুরে মালদা শহরে একটি বিশাল প্রতিবাদ মিছিল বের করেন আশাকর্মীরা। মিছিলটি শহর পরিক্রমা করে জেলা প্রশাসনিক ভবন চত্বরে পৌঁছালে সেখানে দীর্ঘক্ষণ বিক্ষোভ চলে। আগামী একুশে জানুয়ারি তারা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছেন। প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন আন্দোলনকারীরা। রাজ্য সরকার ঘোষিত ন্যূনতম পনেরো হাজার টাকা ইনসেন্টিভ প্রদান, গত এক বছরের সমস্ত বকেয়া টাকা অবিলম্বে মেটানো এবং কর্মরত অবস্থায় কোনো কর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া, এই সমস্ত দাবি দেওয়া সম্বলিত ফেস্টুন এবং প্ল্যাকার্ড হাতে কয়েকশো কর্মী এই মিছিলে সামিল হন।
আশা ভাতা একসাথে প্রদানের দাবি সহ আট দফা দাবিতে তেইশে ডিসেম্বর থেকে লাগাতার কর্মবিরতি।
আজকে কর্মবিরতি চালানো হচ্ছে। আমাদের মা বাচ্চা নিয়ে আমরা পরিষেবা দিই, এত গুরুত্বপূর্ণ পরিষেবা আমাদের স্বাস্থ্য কর্মীর ন্যায় আমাদের কাজ করানো হয়, অথচ আমরা আমাদের যে বঞ্চনা করা হচ্ছে, সরকার যেভাবে বঞ্চনা করছে, পাঁচ হাজার দুশো আড়াইশো টাকা আর কি দেয়, পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা আমাদের ভাতা। এই ভাতাতে এই দ্রব্যমূল্যের বাজারে কিছুই নয়, আমাদের সংসার চলে না। তার জন্যই আমরা আজকে কর্মবিরতিতে নেমেছি। আমাদের সরকার যদি এই দাবি না মেনে নেয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব।
এছাড়া আর কি দাবি আছে?
যে আমাদের হচ্ছে আমাদের আশাকর্মীরা যে মানে কর্মরত অবস্থায় যে মারা যাচ্ছে তাদের পাঁচ লক্ষ টাকা করতে হবে এবং মেটারনিটি লিভ একশো আশি এটা দিতে হবে, ভাগে ভাগে টাকা দেওয়া যাবে না এবং মাসের পর মাস ভাতা বাকি রেখে দেয়, সেইটা আমরা বন্ধ করার জন্য বলেছি। আর পিএল এর টাকা যেটা আমাদের সিব্যাক কাজ করানো হয়, সে পিএল এর টাকা আমাদের দিতে হবে, এরকম সরকার সরকারি স্বীকৃতির দাবি রয়েছে। তো এই ধরনের দাবিগুলো আমাদের আট দফা দাবি নিয়ে কর্মবিরতি চলছে,
বাকি রাখা চলবে না,
কোনো রকম বাকি রাখা চলবে না। এই হচ্ছে কথা।
বলছি মালদায় কত আশা মোটামুটি?
আমাদের টোটাল যেটা কর্মবিরতি তিন হাজার দুশো, তিন হাজার দুশো টোটাল আমরা আশাকর্মী মালদা জেলার। আমরা আগামী একুশ তারিখ আবার স্বাস্থ্য ভবনে যাব। আমাদের স্বাস্থ্য সচিব ডেকেছেন, সেই ভাতা পনেরো হাজার টাকা যদি না হয়।